আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই তো আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো দেখেন এদিকটায় আমি এই যে কবুতরগুলো ছেড়ে দিয়েছি সকালে। তো এই যে দেখেন কবুতরগুলা খোলা আকাশে উড়াল পারতেছে। তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো তারপর দেখেন এদিক দিয়ে আমি হাঁসগুলো ছেড়ে দিয়েছি। তো ওই যে দেখেন ওরা খাবার খেয়ে যে জায়গায় দৌড়াদৌড়ি করতেছে বাড়ি উঠানে। তো তারপর দেখেন এদিকটা আমি এক জায়গায় যাইতেছি। এই যে দেখেন বিশাল বড় এক খামার। তো দেখে অনেক ভালো লাগলো, সেজন্য একটু ভিডিও করলাম। তো দেখেন এই যে সুন্দর একটি নৌকা আর এই যে খামারের আশেপাশে ভিউ। তো ওই জায়গায় আমার একটা দরকার ছিল, এদিক দিয়ে যাব একজনের বাসায়, সেজন্য এদিক দিয়ে যাইতেছি। এদিক দিয়ে গেলে তাড়াতাড়ি যাওয়া যায় আর রাস্তা দিয়ে গেলে একটু দেরি হয়, সেজন্য এদিক দিয়ে যাচ্ছি। আর এই যে দেখেন এটা হচ্ছে লেবু ফুল। তো এগুলো হচ্ছে কলম্বো লেবু ফুল। তো কলম্বো লেবু অনেকে চিনেন, এর ঘ্রাণ আর মনে হয় লেবুর যেই লেবুগুলো আছে, লেবুর এক একটা এক এক ধরনের লেবু। তো সবচাইতে মজার লেবু হচ্ছে কলম্বো লেবু। এক ঘ্রাণ তারপর স্বাদ অনেক ভালো লাগে। তো দেখেন দুই পাশে এই যে কলা গাছ, তারপর এদিক দিয়ে অনেক সবজিও লাগানো হয়েছে। আর এদিকটায় দেখেন বিলের মধ্যে এই যে ক্ষেত লাগানো হয়েছে, ধান ক্ষেত। তো এগুলো এখনো ছোট ছোট। আর এই যে যাইতেছি, তো সাথেই থাকুন। এই যে দেখেন কলা গাছে কলা। তো এগুলা কিন্তু বন্ধুরা এগুলো হচ্ছে সবরি কলা, দেশীয় সবরি কলা। এই যে দেখেন, তারপরে যে দেখেন মুরব্বি লোক, উনি এই যে চারার মধ্যে পানি দিতেছে। তো বন্ধুরা গ্রামে এরকমই হয়, ছেলে মেয়ে কোনো ভেদাভেদ নেই, যে যেভাবে পারে সে সেইভাবেই কাজ করে। তো এই যে দেখেন এগুলাতেই পানি দেওয়া দিতেছে মুরব্বিটা। আর এই যে দেখেন এগুলা হচ্ছে শালগম কবি আর মরিচের চারা। তো এই ক্ষেত্রে আমার মার দেখেন শালগম কবিগুলো অনেক বড় হয়েছে। আর এই যে মরিচের ফুল ধরেছে বন্ধুরা, দেখেন এখনও মরিচ নামে নাই, তো মরিচ নামবে কিছুদিনের ভিতরে, মরিচ ধরবে। এই যে দেখেন, তো দেখেন আমি পরন্ত বিকালে গিয়েছিলাম, তো দেখেন সূর্যটা অনেক সুন্দর লাগতেছে। তো যেহেতু আমি বিকালে গিয়েছি সেজন্য এই জায়গায় ওই যে দেখেন, আর ওই যে সামনে দেখেন কিছু লোক রোদ পোহাচ্ছে, যেহেতু শীতকাল। আর এই যে দেখেন সূর্যটা। আর এদিকটায় আমার মা দেখেন এই যে তিতা কলা চারা লাগিয়েছে, তো আমি দেখতেছি তিতা কলা ধরছে কিনা, তো দেখলাম যে এখনো ধরে নাই, ফুল ধরছে শুধু। আর ভিতরে আছে ছোট ছোট, খাওয়ার উপযুক্ত না। আর এগুলো হচ্ছে ধারা, তো এগুলো হচ্ছে লাল দাঁড়া, এগুলো অনেক বড় বড় হয়। অনেকে বড় দাঁড়া দিয়ে, মোটা দাঁড়া দিয়ে মাংস খায়, গরুর মাংস, মুরগির মাংস, তো অনেক কিছু দিয়ে খাওয়া যায়। তো এগুলো হচ্ছে বড় জাতের ধারা। তো দেখেন এতটুক বড় হয়েছে। তারপর দেখেন এদিকটা রাত হয়ে আসছে। তো আমার ছেলে আর আমার ননদের মেয়ে দেখেন লেখাপড়া করতেছে। এই যে আমার ননদের মেয়েটা, ওরে দেখাই দিতেছে বাবা লিখতে। আর এই যে দেখেন আমার ছেলে যে রিমোট কন্ট্রোল হেলিকপ্টার, আর এই যেটা রিমোট, তো এটা নিয়েও খেলা করতেছে। তো বাচ্চারা এইরকমই করে, পড়ালেখা করতে গেলে বিভিন্ন ধরনের দুষ্টামি মনে হয়। তো দেখেন এটা নিয়ে ওই আমার ননদের মেয়ের সাথে দুষ্টামি করতেছে। এই যে দেখেন হেলিকপ্টার যেহেতু চার্জ নেই, এই যে এটা হচ্ছে রিমোট আর ওটা হচ্ছে হেলিকপ্টার। এই হেলিকপ্টার রিমোটই এটা। এই যে দেখেন ও আবার এই যে এটা নিতে চাইতেছে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, আগামী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলে পাশেই থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।